সবার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ
বসো,
আলহামদুলিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
এই উল্টা ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। ও ঠিক করে এটা আব্বু, ওয়ালাইকুম সালাম না, আসসালামু আলাইকুম বলবা।
কবে ঠিক করবা?
হ্যাঁ আব্বু, ওয়ালাইকুম সালাম বলতে হয় না, কখন বলবো জানো?
ওটা উত্তর সালামে, যখন তোমার কেউ সালাম দিব তখন নিবা, আর তুমি শুরুতে দিবা আসসালামু আলাইকুম।
তোমার যখন সালাম দিব কেউ,
তোমার আন্টির তুমি আগে কত সালাম দিছ?
তোমার
হ্যাঁ হ্যাঁ রে,
কখন
তোমার আন্টি করে।
আমি যদি তোমার সালাম দিই জিয়ান, শোনো, আমি যদি তোমার বলি জিয়ান আসসালামু আলাইকুম, তখন তুমি কি বলবো? হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তাহলে তুমি তোমার সাথে আমার দেখা হইলো, হ্যাঁ, হঠাৎ করে রাস্তার মধ্যে, হ্যাঁ, তখন তুমি আমার কি বলবা?
রাস্তা রাস্তা
হ্যাঁ না না, কেমনে সালাম দিবা তুমি আমার?
রাস্তা রাস্তা
ও তুমি আস্থা কইছো, তুমি আস্থা কইছো এই জন্য যে তোমার সঙ্গে আমার দেখা হইলো আস্তার মধ্যে, ওই জন্য রাস্তা রাস্তা করতে হবে, বুঝো?
হ্যাঁ না, ধরো আমি রুমে আসলাম, হুম, আচ্ছা তোমার সাথে দেখা হইলো, তো না তুমি আমার কেমনে সালাম দিবা?
আচ্ছা
হ্যাঁ যা, আসসালামু আলাইকুম,
ওইটাই তো।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বারকাত
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর হাসা মাত্র।
উল্টা।
হিরো বারকাতু কাদো না বেটারা
হ্যাঁ,
হ্যাঁ কাতো কর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এমনি আবার ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বুঝছো?
আসসালাম।
পরে
প্রথম ধরো তোমার দাদু যদি ফোন দেয়, হুম, তখন তুমি কেমনে সালাম দিবা?
আগে আসসালামু আলাইকুম কেমনে সালাম দিবা?
আসসালামু,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জিয়ান তো পারে না, দেখো দেখছো, বলতে পারে না, ও
হুম, পারে না? পারে না। তোমার আগে শিখছ
পারে না কো, বলতে পারে না, দেখছো?
না দিয়ান? পারো,
পারি আমি
দেখি,
বলো তো। তোমার দাদু ফোন দিলে কেমনে সালাম দিবা?
ওয়ালাইকুম আসসালাম
ওই না যা, তোরে ভাতও খাওয়াবো না।
আসসালামু আলাইকুম দিবা,
ওয়ালাইকুম আসসালাম।
হুম, উল্টা।
ওয়ালাইকুম না, আগে ওয়ালাইকুম দিবা না তো। শোনো আমি বলি তোমার, শোনো আমি বলি, তোমার দাদা আছে না, তোমার দাদা যদি তোমার সালাম দেয় আসসালামু আলাইকুম, তখন তুমি ওয়ালাইকুম সালাম বলবা, কিন্তু তুমি শুরুতে আসসালামু আলাইকুম বলবা।
আগে কত সুন্দর করে সালাম দিত, এখন কি যে এটা উল্টা গাদা হইছে।
আমি।
খাও, খাইলেই তো সালাম দেখাবে, শিখবা আইডি।
খাও।
হুম, তোমার নানু কইছে না যে সুন্দর করে তোরে মাদ্রাসা পড়ামু, হুন্ডার।
দাও সচ্ছর দাও,
কোথায়?
চাচু অফিসে এনতে দাও শুনবো,
হ্যাঁ, তুমি
দাও তুমি সালাম দাও শুনবো।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হুম।
এসি রে, ওয়ালাইকুম সালাম কোসকে আসসালামু আলাইকুম বলতে হয় না শুরুতে। জিয়ান শোনো, হ্যাঁ রয়েছে নষ্ট করতেছে তাই কে হয়েছে হয়েছে যাও হয়েছে তো। আসসালামু আলাইকুম বলো।
মুসলিম সাহেব
এখন আমার সালাম তো জিয়ান।
না না, মাইকুম যায়, মাইকুম যায়, তোমার মাইকু
হ্যাঁ খুব মাইকো হ্যাঁ মাইকো।
মাইকু বাজার হয়ে যা।
আসসালামু আলাইকুম দাও আমারে সালাম দাও, দাও
আরে
আচ্ছা খুলে দাও আবার আমার সালাম দাও।
ওখানে হাজারো নেব না, দেব না, হাজার
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম দিব না।
কে দিবা না?
দিব না।
আমি তোমার আদর করি না বলো?
না।
তোমার খেলনা এনে দিই না?
কর।
এই যে গাড়ি এনে দিছি, বেগু গাড়ি এনে দিছি, তারপর মাইক্রো এনে দিছি, লাইট আলা মাইক্রো গাড়ি এনে দিছি।
ও।
গো কতগুলা খেলনা খেলো, কে নিয়ে দিছে এগুলা? হুম, আমি নিয়ে দিছি না?
না।
তাহলে কে নিয়ে দিছে বলো?
ভেজা।
হুম হুম রসু।
হুম দিতে পারবো না।
হুম, কুড়ার ডিম।
ডিম বলবো না।
তাহলে কি বলবা? তারপরে
বলবো না আমি, এটাই বলবো আমি।
কোনটা বলবা?
এটাই বলবো আমি।
আর
এটাই বলবো আমি।
রসু বলবো না?
না, রসটা বলা লাগবে না আমার।
কে?
রসটা বলা লাগবে না।
তুই বড় কি হবি তাহলে বল? হ্যাঁ, কি হবি? চোর। তোর যে বাইন্দে মারবো তখন কি করবি?
পরে গুলি মারবো।
কি বড় হইলে?
আমার বলবো না।
হ্যাঁ, কে মার দিব দেখি?
আমার বলবো না।
হ্যাঁ, তোর মা তোর মা দিব মায়ের। এখন তুই এটা কইলে তোর মা দিব মায়ের।
হ্যাঁ, কি দিব?
তোর মায়ের দিব।
কি দিব?
মায়ের।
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 কি দিবে?
মায়ের।
কি দিব?
মায়ের।
কি দিব?
মায়ের।
কি দিব?
মায়ের।
কি দিবে?
মায়ের।
কি দিব?
মায়ের।
কি দিব?
মায়ের।
কি দিব?
বলো ইনসাই যাই বলো, ইনসাই যাই বলো।
হুম, এখন একটা জিনিস হইতেছে, হাই রাত আবার কেডা নেই রে জিয়ান, আবার জিয়ান করে তো
গল্প করে দিয়ে যায়।
গল্প করে। হ্যাঁ,
এই যে এই সাই গল্প না, এই সাই।
হুম, একটা লোক আছে, হুম,
হ্যাঁ
একটা লোকের একটা ছেলে আছে ছোট, মানে মনে করো বয়স হলো তিন বছর।
হ্যাঁ হ্যাঁ
হুম, ওর নাম হচ্ছে গিয়া জুবায়ের। জুবায়ের, বুঝছো?
হ্যাঁ
তোমার মতো ও বড় হয়েছে তোমার মতো, বুঝছো? কি করে
করে
ওর বাবা আছে না, চাকরি করে, অফিসে যায়, আর মা সারাদিন বাসায় থাকে, আর জুবায়ের বাসায় থাকে, বুঝছো? এখন এই যে জুবায়ের বড় হয়ে গেছে গা না, তোমার মতো বড় হয়ে গেছে গা। পরে
দুবাই দুবাই
হ্যাঁ হ্যাঁ জুবায়ের পরে তোমার মতো বড় হয়ে গেছে গা।
জুবাই কেরা? জুবাই কেরা?
ওই যে ওই দিন গিয়েছিলাম না,
এখন কি শোন, আমার গল্প শোন।
কোন জুবাই বলো? কোন আন্টির ছেলে?
যাদের যারে ডুম্বা ছিল না না ছিল ওই রে, ওই যে ওই ফোন ছিল না, ওই যে ওইটা জুসাই জুসাই
জুবাইর, জুবাইর,
পরে
জুসনার পোলার নাম জুবাইর।
ওই যে ওইটাই তো হইলাম
পরে হুম
তো তুমি দু জুদাইর কইতাছ।
জুসাই তো নাম
হ্যাঁ।
জুসাই আর মুসাই।
পরে শোনো কি হয়েছে জানো?
কি
স্কুলে পড়তে দিছিল ওই যে জোবায়ের রে, স্কুলে পড়তে দিছে, পড়ে না।
হ্যাঁ
তারপর ওর আম্মু আছে না, রাইতে নিয়া ওরে বলে যে জোবায়ের পড়ো, তুমি বড় হয়ে গেছে না পড়লে তুমি বড় হলে তাহলে চাকরি, পুলিশে চাকরি করবা কেমনে, পড়ো পড়ো।
হুম
প্রতিদিন বলে, কিন্তু জুবায়ের পড়তে চায় না, খালি দুষ্টামি করে দুষ্টামি করে, একটুও পড়তে চায় না। হুম পরে জুবায়ের কি করছে একদিন, একদিন এ আছে না, হঠাৎ করে রাইতে ঘুমাইছে না, তিনটা শেয়াল আইছে, শেয়াল আইসা জুবায়ের ধইরা একেবারে ধরে নিয়ে গেছে গা, গেটের বাইরে নিয়ে গেছে গা।
হ্যাঁ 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 হুম কি
এত বড় একটা ছেলে এখনো পড়াশোনা শিখে না, পড়ে না, বেয়াদব হয়ে গেছে, অশিক্ষিত, মূর্খ, এগুলা বলবো পাইছে বড় হইলে, বুঝছো? আর যদি পড়াশোনা করো তাহলে চাকরি করতে পারবা, ব্যবসা করতে পারবা, অনেক ব্যবসা আছে, টাকা পয়সা দিয়ে ব্যবসা করতে পারবা।
বেশ পেয়ে গেল।
তারপর সমাজে
টাকা পয়সা কে? টাকা পয়সা কে?
শোনো, তারপর সমাজে তোমার সবাই সম্মান করব, আদর করব, ভালোবাসবো, মানুষ তোমার দাম দিব, বুঝছো?
দাম কি? দাম কি?
সম্মান করবো, সম্মান সম্মান করব, আদর করব।
কেমন করবো?
তারপরে তুমি সব জায়গায় যায় কথা বলতে পারবা, সমাজে, বাবা মার কাছে, আত্মীয় স্বজনের কাছে, সবার কাছে তোমার একটা কি সম্মান থাকবে, তোমার সবাই সম্মান করবো। হ্যাঁ, আর যদি পড়াশোনা না করো তাহলে কি হবো? তাহলে তোমার বলবো সি এই অশিক্ষিত, অশিক্ষিত, তুই বাসা থেকে বের হয়ে যা, আমাদের বাসায় আসিস না। সমাজের লোকজন তোমার হচ্ছে মূল্য দিব না, অসম্মান করব। তারপর তুমি চাকরি পাবা না কোনো জায়গায় গেলে, তারপর ব্যবসা করতে পারবা না, কারণ তোমার মেধা থাকবো না, তোমার তখন বুদ্ধি থাকবো না, না পড়াশোনা করলে। আর পড়াশোনা করলে মাথার মধ্যে বুদ্ধি হবো, হুম, ব্রেন হবো, জ্ঞান হবো, অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা। তখন তুমি কি ব্যবসা করতে, বিজনেস করতে পারবা। বিজনেস মানে ব্যবসা, বুঝছো? তখন তুমি ব্যবসা করতে পারবা। যদি পড়াশোনা না করো তাহলে তোমার সবাই অসম্মান করবো, অপমান করবো। তারপর তুমি হচ্ছে যদি একটা জায়গায় বিয়ে করতে যাও, হ্যাঁ, বিয়ে করতে যাও না, তখন হচ্ছে ওরা তোমারে পছন্দ করবো না, বলবো যে সি অশিক্ষিত একটা ছেলে আসছে, অশিক্ষিত ছেলের কাছে আমার আমার মেয়েকে বিয়ে দিব না, তখন তোমার কাছে বিয়েও দিব না। আর মেয়েরা তোমারে মানে পছন্দ করবো না, বলবো সি এরকম অশিক্ষিত, এখানে এরকম অশিক্ষিত ছেলের কাছে আমি বিয়ে বসবো না। এই জিয়ান, এই যা, তুই চলে যা, তুই
ওই ওই দিন যে বলছিলাম তোমার এইটা, তোমার এইটা বিয়ে করে দিলাম।
তো পড়াশোনা করতে হবো না,
কি করলে? কি আর বিয়ে?
হ্যাঁ,
পড়াশোনা করতে হবো না, পড়াশোনা করে বড় হইতে হবো, তারপর চাকরি করতে হইব, কিংবা বিজনেস করতে হবো।
কি আর বিয়ে?
বিজনেস করলে, চাকরি করলে
হ্যাঁ, কি আর বিয়ে?
এগুলা কি আর বিয়ে বিয়ে করা?
চাকরি চাকরি করলে, বিজনেস করলে পরে তো তুমি বিয়ে করতে পারবা, তারপর তুমি চলতে পারবা, বউয়ের ভরণ পোষণ দিতে পারবা, ঠিক না? বাচ্চা হলে ওনারে পড়াশোনা করাইতে পারবা। হ্যাঁ, তারপরে ঠিক মতো পড়াশোনা করলে অনেক টাকা ইনকাম করলে তখন সবাই তোমার ভালোবাসবো, সম্মান করবো, আদর করবো। আর যদি টাকা ইনকাম করতে না পারো, সবাই তোমার সাথে কুকুরের মতো ঘেউ ঘেউ করবো, বুঝছো? কেউ তোমার দুই আনা মূল্য দিব না, বুঝছো?
কি বললো দিবে না?
মূল্য দিব না মানে তোমার অসম্মান করবো, অপমান করবো, তোমার কাছের মানুষগুলো তোমার অপমান করবো, অসম্মান করবো, বুঝছো?
আম্মা ফোন থেকে বই করেছিলাম।
হ্যাঁ, টাকা পয়সা কই রাখছো তুমি?
হ্যাঁ
না নিছো?
হ্যাঁ,
কই রাখছো?
আমি তো শুয়ে এলাম।
কোনো।
মেরে দাও। ও দাঁড়া,
না।
আর আপনি লাইট জ্বালান, উঠেন।
পরে ঘুম পারো, পরে ঘুমাবো না, পরে আমি
হুম, তোর বাবা একটু ঘুমাবো না, সারা রাত লাইভ করবো, সারা রাত।
তাহলে আমি ঘুমাবো না।
আচ্ছা তাহলে আমি তাহলে ঘুমাই, তোর আবার তুমি বল সজারু মজারু ধরবো। আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ, তুমি ঘুমাইলে আমি ঘুমাবো।
কেন?